ব্রিটেনে জাতীয় নির্বাচন আগামী বৃহস্পতিবার। বরাবরের মতো ব্রিটিশ পার্লামেন্টে এবারও বাঙালি প্রার্থীরা বিভিন্ন দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখনও পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে ৩৩ জন বাঙালি প্রার্থী লড়ছেন আসন্ন এই নির্বাচনে। এর মধ্যে ক্ষমতাসীন কনজারভেটিভ থেকে দুজন, স্কটিশ ন্যাশনাল পার্টি থেকে একজন, লিবডেম থেকে একজন ও আটজন লেবার পার্টি থেকে নির্বাচন করছেন এবং অন্য আটজন স্বতন্ত্র নির্বাচন করছেন। বাকি পাঁচজন নির্বাচন করছেন Workers Party of Britain, Reform UK এবং গ্রিন পার্টি থেকে। তবে মূলধারার রাজনীতিতে বাঙালিদের সম্পৃক্ততা তুলনামূলকভাবে খুবই কম। প্রায় ১০ লাখ বাংলাদেশি ব্রিটেনে অবস্থান করছেন, সেই অনুপাতে মূলধারায় বাঙালিদের অংশগ্রহণ খুবই অপ্রতুল। লেবার পার্টি থেকে মনোনয়ন পেয়েছেন নুরুল হক আলী, রুশনারা আলী, আফসানা বেগম, ডক্টর রূপা হক, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, রুমি চৌধুরী, রুফিয়া আশরাফ এবং নাজমুল হোসাইন। লিবডেম থেকে মনোনয়ন পেয়েছেন রাভিনা খান। তিনি রুশনারা আলীকে বেশ চ্যালেঞ্জে ফেলেছেন। একই আসন থেকে গাজা ইস্যুকে সামনে নিয়ে স্বতন্ত্র নির্বাচন করছেন আজমুল মাসরুর, ব্যারিস্টার শাম উদ্দিন ও মোহাম্মদ সুমন আহমেদ। অন্যদিকে পপুলার লাইফ হাউসে বর্তমান লেবার এমপি আফসানা বেগমকে স্বতন্ত্র হিসেবে চ্যালেঞ্জ দিয়েছেন তারই এক সময়ের ঘনিষ্ঠজন এহতেশামুল হক। বর্তমান লেবার লিডার সব জরিপে যিনি ভবিষ্যৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী, সেই স্যার কিয়ার স্টারমারকে চ্যালেঞ্জ দিয়েছেন ব্রিটিশ বাংলাদেশি ওয়াইস ইসলাম। এখানে গাজা ইস্যু নিয়ে কথা বলে ভোটারদের আস্থা অর্জনের চেষ্টা করেছেন ওয়াইস ইসলাম। ক্ষমতাসীন কনজারভেটিভ থেকে মনোনয়ন পেয়েছেন Atiq Rahman, Syed Shamim Ahsan. Scottish National Party থেকে মনোনয়ন পেয়েছেন নাজ আনিস মিয়া। এছাড়া ইলফোর্ড সাউথ থেকে গ্রিন পার্টির মনোনয়ন পেয়েছেন সৈয়দ সিদ্দিকী। একই আসনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন নূরজাহান বেগম। একই আসনে জর্জ গ্যালওয়ের ওয়ার্কার্স পার্টি থেকে নির্বাচন করেছেন গোলাম টিপু। একই পার্টি থেকে হ্যাকনি সাউথ শোরডিচে মোহাম্মদ শাহেদ হোসেন নির্বাচন করছেন। এছাড়া ওয়ার্কার্স পার্টি থেকে বেডফোর্ডে নির্বাচন করছেন প্রিন্স সাদিক চৌধুরী। এর আগে তিনি লেবার পার্টি থেকে নির্বাচন করেছিলেন ২০১৫ সালের নির্বাচনে। হঠাৎ করে নির্বাচনের ঘোষণা দিয়ে চরম রক্ষণশীল দল রিফর্ম ইউকে থেকে ইলফোর্ড সাউথ থেকে প্রার্থী হয়েছেন রাজ ফরহাদ। ওল্ডহ্যাম ওয়েস্ট, চ্যাডারটন এবং রয়স্টন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন রাজা মিয়া। স্ট্রাটফোর্ড এবং বো থেকে নিজাম আলী, বেক্সহিল এবং বেটল থেকে আবুল কালাম আজাদ, ওয়ার্কার্স পার্টি আলট্রিনচাম এবং সেল থেকে সৈয়দ শামসুজ্জামান, মোহাম্মদ বিলাল, হাবিব রহমান এবং মমতাজ খানম। বেশিরভাগ স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করেছেন মূলত গাজা ইস্যুকে মূলধারার রাজনীতিতে দলগুলোর ভূমিকাকে সমালোচনা করে। এতে বেশ চাপে আছেন চারবারের নির্বাচিত এমপি রুশনারা আলী। তিনি গাজায় যুদ্ধ বন্ধের ইস্যুতে পার্লামেন্টে ভোটদান থেকে বিরত থাকায় তার এলাকার ভোটাররা বেশ নাখোশ। এরই মধ্যে বিভিন্ন এলাকায় ক্যাম্পেইনে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন তিনি।
এখনও পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুসারে যুক্তরাজ্যের হাউস অব কমন্সে সংখ্যালঘু জাতিগত পটভূমি থেকে আনুমানিক ৬৫ জন সংসদ সদস্য রয়েছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক এশিয়ান বংশোদ্ভূত। এই পরিসংখ্যানে লেবার এবং কনজারভেটিভ উভয় দলের এমপিরা অন্তর্ভুক্ত। যুক্তরাজ্যের রাজনীতিতে বৃহত্তর বৈচিত্র্যের দিকে বৃহত্তর প্রবণতা প্রতিফলিত করে এশিয়ান এমপিদের প্রতিনিধিত্ব বিশেষভাবে কয়েক বছর ধরে বেড়েছে। এর মধ্যে ভারতীয়, পাকিস্তানি এবং বাংলাদেশি পটভূমির মতো দক্ষিণ এশীয় ঐতিহ্যের এমপিরা অন্তর্ভুক্ত রয়েছে। সব প্রধান রাজনৈতিক দল ইতোমধ্যে তাদের ইশতেহার ঘোষণা করেছে এবং ভোটারদের আকৃষ্ট করতে বিভিন্নভাবে প্রচারণা শুরু করেছে। প্রতিটি দল বিভিন্ন কৌশল অবলম্বন করছে। ঘরে ঘরে প্রচারণা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার প্রচার পর্যন্ত বিভিন্ন ভোটার জনসংখ্যার সঙ্গে জড়িত থাকার লক্ষ্যে এবং ভোটারদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সমাধান করার লক্ষ্যে। গত সাধারণ নির্বাচনে মাত্র ৪ জন বাংলাদেশি সংসদ সদস্য নির্বাচিত হন। যুক্তরাজ্যের ব্রিটিশ বাংলাদেশি জনসংখ্যার আকারের তুলনায় এই প্রতিনিধিত্ব তুলনামূলকভাবে ছোট। বিভিন্ন সেক্টরে উল্লেখযোগ্য অবদান রেখে ব্রিটিশ বাংলাদেশি সম্প্রদায় বছরের পর বছর ধরে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ১৯৭০ থেকে ১৯৮০-র দশকে যুক্তরাজ্যের বাংলাদেশি সম্প্রদায়ের সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে যুক্তরাজ্যের মূলধারার রাজনীতিতে ব্রিটিশ বাংলাদেশিদের প্রথম দিকের উল্লেখযোগ্য সম্পৃক্ততা শুরু হয়। প্রাথমিকভাবে তাদের অংশগ্রহণ ছিল আরও সম্প্রদায় ভিত্তিক, রাজনৈতিক পদে থাকার পরিবর্তে স্থানীয় সমস্যায় মনোনিবেশ করেছিল। ব্রিটিশ বাংলাদেশিদের জন্য প্রথম উল্লেখযোগ্য রাজনৈতিক অগ্রগতি স্থানীয় সরকার পর্যায়ে এসেছিল। ১৯৮০-র দশকের শেষের দিকে এবং ১৯৯০-এর দশকের গোড়ার দিকে বেশ কিছু ব্রিটিশ বাংলাদেশি স্থানীয় কাউন্সিলে নির্বাচিত হন, বিশেষ করে পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটের মতো উল্লেখযোগ্য বাংলাদেশি জনসংখ্যা সহ এলাকায়। এ পর্যন্ত ৩৩ জন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতার তথ্য জানা গেছে। এমন আরও প্রার্থী থাকতে পারে যা এখনও পাওয়া যায়নি। এর মধ্যে লেবার পার্টির ৮ জন, কনজারভেটিভ পার্টির ২ জন, এসএনপির একজন এবং লিবারেল ডেমোক্রেটিক পার্টির একজন প্রার্থী রয়েছেন। বাকি প্রার্থীরা স্বতন্ত্র ও অন্যান্য দল থেকে লড়ছেন। প্রধান দলগুলোর সীমিত প্রতিনিধিত্ব, বিশেষ করে লেবার পার্টি, যুক্তরাজ্যের রাজনীতিতে বাঙালি সম্প্রদায়ের কম প্রতিনিধিত্বের একটি বিস্তৃত ইস্যুকে তুলে ধরে। এই বৈষম্য একটি বৈচিত্র্যময় এবং প্রতিনিধিত্বশীল রাজনৈতিক ল্যান্ডস্কেপ নিশ্চিত করার জন্য সমস্ত রাজনৈতিক দল জুড়ে আরও অন্তর্ভুক্ত প্রার্থী নির্বাচন প্রক্রিয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেয়।